সকাল থেকে রান্নায় ব্যস্ত নীলা। আজ আসিফ সাহেবের বন্ধু রানা সাহেব ও রাব্বি সাহেব আসবে বাসায়, মূলত এই জন্যই এত আয়োজন। আসিফ সাহেব সোফায় বসে ব্যবসায়িক কিছু কাজ করতে করতেই নীলাকে ডেকে বললেন, তোমার রান্না কতদূর হলো? ওরা তো এসে পড়বে এক্ষুনি। এই তো হয়ে গেছে প্রায়, পোলাওটা হলেই হয়ে যাবে। পোলাওটা নাড়তে নাড়তেই উত্তর দিল নীলা। আসিফ সাহেব একজন নামকরা ব্যবসায়ী। এত অল্প বয়সে ব্যবসাটাকে এতদূর এগিয়ে নেওয়ার জন্য নামকরা ব্যবসায়ীদের তালিকায় তার নামটা বেশ এগিয়ে। আসিফ সাহেবের বন্ধুরা চলে এলো। আসিফ সাহেব বন্ধুদের সাথে কুশল বিনিময় করে কিছুক্ষণ গল্প করলেন। এরই মাঝে নীলা এসে সবাইকে খেতে ডাকল। সবাই আসলে নীলা সবাইকে খাবার পরিবেশন করতে লাগল। রানা সাহেব খেতে খেতেই বললেন, রান্নাটা কিন্তু বেশ হয়েছে ভাবি। নীলাও হাসি মুখে বলল, ধন্যবাদ। রানা সাহেব আসিফ সাহেবের বন্ধু হলেও আসিফ সাহেবের এ সাফল্য কোনোভাবেই মেনে নিতে পারে না রানা সাহেব। সব সময় বিভিন্ন ফন্দি আঁটতে থাকে কিভাবে আসিফ সাহেবের ব্যবসার ক্ষতি করা যায়। হঠাৎ একটা ফন্দি এটেও ফেলে। খাওয়া শেষ করে রানা সাহেব চলে যাওয়ার সময় নীলাকে উদ্দেশ্য করে বলল, ভাবি, আপনি আসিফ সাহেবকে যতটা ভালোবাসেন আপনাকে ততটা ভালোবাসে তো? কেন বাসবে না, অবশ্যই বাসে। না, একটু চোখে চোখে রাখবেন। এটা বলেই চলে গেল রানা সাহেব। নীলাও বিষয়টা নিয়ে মাথা ঘামালো না। পরের দিন নীলা জামা কাপড়গুলো গুছিয়ে রাখছিল। হঠাৎ একটি অপরিচিত নাম্বার থেকে ফোন আসলো। হ্যালো, কে বলছেন? জি, আমি রানা সাহেব বলছি। ভাবি, আপনাকে একটা ইনফরমেশন দেওয়ার ছিল। কি ইনফরমেশন? আসলে আসিফ সাহেব বেশ কিছুদিন হলো একটা সম্পর্কে জড়িয়েছে, মনে হলো আপনাকে বিষয়টা জানানো দরকার, তাই জানালাম। নীলা কিছু না বলেই ফোনটা কেটে দেয়। নীলা আপন মনে বলতে থাকে, রানা সাহেব যে আসিফকে হিংসে করে তার আভাস আমি সেদিনই পেয়েছিলাম, যেদিন 2 কোটি টাকা বাজেটের প্রজেক্টটা রানা সাহেব না পেয়ে আসিফ সাহেব পেয়েছিল। তার জন্য রানা সাহেব আমাদের মাঝে পারিবারিক অশান্তি সৃষ্টি করতে চাইছে, যেন ব্যবসায়িক কাজে আসিফের মনোযোগ নষ্ট হয়ে যায়, আর সেই সুযোগটাই রানা সাহেব নেবে। সব কিছু এখন পানির মতো পরিষ্কার আমার কাছে। আসিফকে বিষয়টা এক্ষুনি জানাতে হবে। এটা ভেবে মোবাইলটা হাতে নিতেই রানা সাহেবের ফোন আসে। ওপাশের কোনো কথা না শুনেই নীলা কড়াভাবেই বলে দেয়, আপনার এসব বাজে কথা আপনি আমাকে কখনোই বিশ্বাস করাতে পারবেন না, আর আমি এক্ষুনি আসিফকে সব জানাচ্ছি। তখনই রানা সাহেব হেসে বলে, ভাবি, আপনার সাথে একটু মজা করেছিলাম, দেখছিলাম আপনি আমার বন্ধুকে কতটা বিশ্বাস করেন। এমন মজা আমার পছন্দ না রানা সাহেব, আশা করি কথাটা মনে রাখবেন। এ কথা বলেই ফোনটা রেখে দেয় নীলা। নীলাকে টলানো সহজ হবে না ভেবে রানা সাহেব নতুন ফোন দিয়ে আঁটতে শুরু করে। একদিন রানা সাহেব আসিফ সাহেবের অফিসে আসে। আসিফ সাহেবের সাথে গল্প করার এক পর্যায়ে গিয়ে বলে, বন্ধু, শুধু কাজ নিয়ে ব্যস্ত থাকলেই হবে, ভাবিকেও তো সময় দিতে হবে, না হলে তো সংসার টিকবে না। না না, কি যে বলিস, নীলা এমন মেয়ে না, আমার ভরসা আছে নীলার উপর।
তাহলে তো তোকে কথাটা বলতেই হয়। মাঝে মাঝে তোর বাসার সামনের রাস্তাটা দিয়েই আমি অফিসে যাই। প্রায় সময়ই একটা ছেলেকে বাসার সামনে দাঁড়িয়ে থাকতে দেখি। একদিন তো দেখলাম ভাবি ওই ছেলের সাথে বাইকে বসে কোথাও যেন যাচ্ছে। এর আগে একদিন রেস্টুরেন্টেও দেখলাম। রানা সাহেবের কথা শুনে আসিফ সাহেবের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। নীলা সম্পর্কে এমন কথা শুনবে এটা কখনো আশা করেনি আসিফ সাহেব। বন্ধু, আজ আমার শরীরটা ভালো লাগছে না, আজ বরং তুই আয়, অন্য একদিন কথা হবে। রানা সাহেব একটা শয়তানি হাসি দিয়ে চলে গেল। রানা তো কাছের বন্ধু, ও তো আর নীলা সম্পর্কে এত বড় মিথ্যা কথা বলবে না। নীলা এমনটা করতে পারলো আমার সাথে, কোনো হিসাব যেন মিলছে না। আসিফ সাহেব আপন মনে এগুলো ভাবছিল। এরই মাঝে নীলার ফোন আসে। আসিফ সাহেব ফোনটা রিসিভ না করে সুইচ অফ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে নীলার কিছু মেডিসিন খুব দরকার ছিল। আসিফ ফোন না ধরায় নীলা ভাবল, আসিফ হয়তো খুব ব্যস্ত, আমি বরং ওষুধটা নিয়ে আসি। এটা ভেবেই বেরিয়ে যায় নীলা। আসিফ সাহেব বাসায় ফিরে দেখে নীলা বাসায় নেই। আসিফ সাহেব খুব রেগে গিয়ে নীলার জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পরে নীলা ছোট একটা ব্যাগ হাতে বাসায় ফেরে। নীলাকে দেখেই আসিফ সাহেব জিজ্ঞেস করে, কোথায় গিয়েছিলে? ঔষধ কিনতে গিয়েছিলাম, যাওয়ার আগে তোমাকে ফোনও দিয়েছিলাম, তুমি রিসিভ করোনি। আসিফ সাহেবের মাথায় তখন রানা সাহেবের বলা নোংরা কথাগুলোই ঘুরছিল, তাই নীলার বলা কোনো কথাই বিশ্বাস হচ্ছিল না। আসিফ সাহেব রাগের নিয়ন্ত্রণ হারিয়ে নীলার সাথে খুব খারাপ আচরণ করে নীলাকে বাসা থেকে বের করে দেয়। নীলাও বোঝাতে ব্যর্থ হয়ে কাঁদতে কাঁদতে বাসা থেকে চলে যায়। নীলা চলে যাওয়ার পরে আসিফ সাহেব খুব ভেঙে পড়ে, কারণ আসিফ সাহেবও নীলাকে খুব ভালোবাসত। আসিফ সাহেবের মানসিক অবস্থা খারাপ থাকায় তার প্রভাব গিয়ে পড়ে তার ব্যবসার উপর। পরপর বেশ কয়েকটা বড় বড় বাজেটের প্রজেক্ট রানা সাহেব পেয়ে যায়। রানা সাহেবের প্ল্যান সাকসেসফুল হয়। রানা সাহেব তো এটাই চেয়েছিল। রানা সাহেবের মুখে তখন দেখা যায় এক শয়তানি হাসি। আমাদের সমাজে রানা সাহেবের মতো এমন অনেক মানুষ আছে যারা আপনার সাফল্য দেখে আপনাকে নিচে নামানোর জন্য সর্বপ্রথম আপনার বিশ্বাসে আঘাত হানবে। কারণ একটা মানুষের বিশ্বাস নষ্ট হয়ে গেলে মানুষটা এমনিতেই ভেঙে পড়ে। তাই সাবধান হন, প্রিয় মানুষটাকে অবিশ্বাস করার আগে অবশ্যই ভালোভাবে ভেবে নিন। তানিমা কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে বের হচ্ছিল। তখন তানিমার শাশুড়ি জাহানারা বেগম বলে উঠলেন, এই সাত সকালে সেজেগুজে কোথায় যাও আবার? আজ কলেজে মাস্টার্সের অ্যাডমিট দিবে মা, যেতে হবে। ও, তা রান্না সব করা হয়ে গেছে, বাবুকে একবার খাইয়েছি, পারলে একটু হরলিক্সটা দিয়েন, ও খেয়ে নিবে। দুপুরের খাবার আমি এসে খাওয়াবো। ঠিক আছে, দেখো আবার বাবার বাড়িতে উঠে বসে থেকো না।
এমন কথায় মেজাজ খারাপ হয়ে গেল তানিমার। ভাবতে লাগলো এই শাশুড়ি নামক বস্তুটা না থাকলে সংসারটা শান্তির হতো। সব করে দিয়ে যায়, তারপরও কিছু করি না। কলেজের কাজ শেষ করে বাল্যবন্ধু মিতালির বাসায় আসলাম। যদিও জোরপূর্বক নিয়ে এসেছে আমাকে। মিতালির বাসায় ঢুকেই বেশ ভালো লাগলো। সাদামাটা বেশ সুন্দর। বাসায় কেউ নেই, বাচ্চার স্কুলে, জামাই অফিসে। তানিমা মিতালিকে বলল, অনেক লাগে রে তুই, শ্বশুর শাশুড়ি সাথে নেই। মিতালি কিছু বলে না, একটু হাসে। মিতালি শরবত বানিয়ে আনে তানিমার জন্য। ড্রয়িং রুমে বসে শরবত খাচ্ছে তানিমা। মিতালি তখন বলল, তোর শ্বশুর শাশুড়ি সাথে থাকে নাকি? আর বলিস না, জ্বালিয়ে খায়। একা আছিস ভালো আছিস। আরে এইভাবে বলিস না। আরে তোর নাই তাই তুই তো বলবি, থাকতো না সাথে বুঝতি বাবু কত ধানে কত চাল। বাচ্চাটা তো রেখে আসতে পারলি নিশ্চিন্তে, তাই না? তানিমা একে একে সব শাশুড়ির বদনাম করা শুরু করল, কিন্তু দেখল মিতালি তেমন কোনো রেসপন্স করছে না। তানিমা চুপ হয়ে যাওয়ায় মিতালি বুঝতে পারে যে তানিমা বিরক্ত। মিতালি তানিমার হাত ধরে বলল, শোন তানিমা, আমি জানি না তোর শাশুড়ি কেমন, আমি জানি না তুই কেমন ব্যবহার করিস। আমি বলছি না তুই খারাপ, তুই শাশুড়ির বদনাম করছিস। আমিও কোনো ধোয়া তুলসী পাতা না, আমি তোর থেকেও বেশি বিরক্ত ছিলাম যখন উনি বেঁচে ছিলেন। তানিমা ভ্রু কুঁচকে তাকায়, মারা গেছে? হুম, জানিস তো আমার অল্প বয়সে বিয়ে হয়েছিল। হুম, আমার তাড়াতাড়ি বেবিও কনসিভ হয়ে যায়। শাশুড়ি বাবার বাড়িতে যেতেও দিত না, কারণ আসিফ ওনাদের একটা ছেলে আর আমার বাচ্চা ওনাদের একমাত্র নাতি। খুব রাগ হতো জানিস, আমি প্রায় ঝগড়া করতাম এটা ওটা নিয়ে। ওনার উপর রাগ করে বাচ্চাকে মারধর করতাম। আমার শাশুড়ি ধরতে এলে কতবার ওনার গায়েও এটা ওটা ফেলে দিয়েছি একটা ইচ্ছা করে। সেসব কথা এখন ভাবলে খুব ঘৃণা লাগে, কিন্তু তখন খুব মজা লাগতো। আসিফের সাথে প্রায় ঝগড়া হতো, আমি ওনার সাথে এক ঘরে থাকতে পারবো না। আসিফ আমার কথা শুনতো না, ও মাকে ছেড়ে যাবে না। আমাদের ঝগড়া বেশি বাড়াবাড়ি পর্যায়ে যেতে পারতো না, কারণ ওর মা এসে আমাদের থামিয়ে দিত। আমাকে থামাতে না পারলে ওনার ছেলেকে থামিয়ে দিত। আমিও ঠান্ডা হয়ে যেতাম। একদিন উনি কাশতে শুরু করেন, আর ওনার ঢং দেখে আমার বিরক্ত লাগছিল। আমি বাথরুমে গিয়ে বসে থাকি। অনেকক্ষণ পর আমার মেয়ে এসে বলে, মা দাদি কাশতেছে, আসো না ডাক্তার ডাকো প্লিজ মা। আমি বলি, যা তুই গিয়ে কর, এখন আমাকে লাগছে কেন? মেয়ে কিছুক্ষণ পর আবার আসে, মা দাদিমার মুখ দিয়ে রক্ত আসছে, প্লিজ আসো, তুমি না পারলে বাবাকে ফোন দাও। এইবার আমি গিয়ে দেখি সত্যি উনি বমি করছেন। আমি খুব ভয় পাই। আমি আশিককে ফোন দিয়ে নিজে ওনাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাই। 3 দিন ওনাকে রাখা হয় হসপিটালে। ওনার সব আমাকে করতে হচ্ছিল, কারণ বিছানায় সব করছিলেন। আমার এত রাগ হচ্ছিল বলার মতো না। মনে মনে বলছিলাম, মরে গেলে তো বাঁচতাম, চালিয়ে খাচ্ছে।
হসপিটাল থেকে আনার পর বাসায় একটা মেয়ে রাখি। অসুস্থ হওয়ার পরও ওনার জেদ কমে না, সারাদিন প্যান প্যান। কিছুক্ষণ পর আমি আশিককে বিছানায় তার মায়ের মাথায় হাত দিয়ে বসে থাকতে দেখি। আমি ওর কাছে যাই, বলি, কি হয়েছে? কিছু না। কিন্তু ওর গলাটা ধরা ধরা লাগছিল। আমি ওর পাশে বসে ওর কাঁধে হাত দিতেই ও আমাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে। আমি ওকে কখনো কান্না করতে দেখিনি। এই, কি হয়েছে তোমার, বলো? মিতালি, তুমি আমাকে ভালোবাসো? এটা আবার কেমন কথা, এত বছর পর? প্লিজ বলো। বাসবো না কেন, বলো কি হয়েছে? আমার জন্য একটা কাজ করতে পারবে? কি? তুমি মায়ের সাথে আর ঝগড়া করিও না। যদি মায়ের কথায় খারাপ লাগে তুমি আমাকে বলিও, পারলে আমাকে মারতেও পারবে রুমে এসে। প্লিজ, মা আর বেশি দিন বাঁচবে না, এই কয়েকটা মাস মায়ের সাথে মিলেমিশে থাকো না। আমি আর কিছু বলতে পারি না, বললে তো আর হয় না। আমি চেষ্টা করছিলাম ওনার কথাই উত্তর না দিয়ে থাকতে। ওনাকে আবার হসপিটালে দেয়া হয়। এইবার আমাকে দরকার হয় না। আমি মেয়েকে নিয়ে বাসায় থাকি। দুপুরে ঘুমাচ্ছিলাম, হঠাৎ মনে হলো মেয়েটার আওয়াজ পাচ্ছি না। দৌড়ে গিয়ে দেখি ও রং পেন্সিলগুলো পানিতে চুবিয়ে রেখেছে। ওকে টেনে এনে বকা দিই। ও মুখে মুখে কথা বললে ওকে মারতে শুরু করি। তখন তো আর শাশুড়ি নেই, কেউ ধরতে আসছে না। কিছুক্ষণ পর খেয়াল হয় আমার মেয়ে কেমন যেন করছে। তাড়াতাড়ি আবার ওকে পানি খাওয়াই, বুকে নেই। এত খারাপ লাগছিল। তখন মনে হচ্ছিল শাশুড়ি থাকলে এমনটা কখনো হতো না। রাতে মেয়ের খুব জ্বর আসে। আশিক বাসায় আসলে মেয়ে বলে দেয় আমি ওকে মেরেছি। আশিক এসে মাকে নিয়ে চিন্তায়, তার উপর ক্লান্ত। মেয়েটাকে এইভাবে মেরেছি দেখে খুব রেগে যায়। কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে ঝগড়া বেড়ে যায়। আমিও চুপ থাকি না। আশিক রাগে আমাকে একটা থাপ্পড় বসিয়ে দেয়। আমি চুপ করে ওর দিকে তাকিয়ে থাকি। ও আবার আমাকে সরি বলে। তখন আমি চিন্তা করি এর চেয়ে বেশি ঝগড়া হয়েছে, কখনো এমন হয়নি। আজ শাশুড়ি থাকলে এমন হতো না। ওনাকে কখনো মন থেকে মা ডাকিনি। সেদিন অজান্তে মন থেকে মা ডেকে উঠেছিলাম। ওনাকে বাসায় আনার পর আমার মুখে দাগ দেখে উনি আশিককে অনেক বকাবকি করেন। এই শিক্ষা দিছি তোকে, আমি এখনো বেঁচে আছি, এখন এসব করছিস, আমি মরলে তো কাটাকাটি করবে। এরপর আমি আসলেই ওনার সাথে টান অনুভব করছিলাম। উনি কিছু বললে চুপ না থেকে ওনাকে হেসে হেসে বোঝাতাম। উনি বুঝতেন। মাঝে মধ্যে বসে গল্প করতাম। প্রথম প্রথম ব্যাপারটা সহজ ছিল না, ওনার কথাগুলো ভালো লাগতো না, তারপরও বোঝার চেষ্টা করতাম। কিছুদিন পর ওনাকে আবার হসপিটালে দেয়া হয়। তখন মন থেকে ওনার সেবা করেছিলাম। উনি মুখে কিছু না বললেও চোখগুলো ভীষণ মায়া দেখাতো। আবার বাসায় নিয়ে আসি। তখন ওনার সাথে আমার সম্পর্কটা অনেক ভালো। আমার আর আশিকের ঝগড়া হলে উনি আমার হয়ে কথা বলতেন। তারপরও কিছু জিনিস থাকতো, এইটা এমন কেন, ওটা এমন করেছ কেন। চিন্তা করতাম উনি আছে, তাই কথা না শোনার জন্য সব ঠিক করে করি, না থাকলে তখন।
শেষবার যখন হসপিটালে নিয়ে যাওয়া হয় ওনাকে, তখন আমার মনে হচ্ছিল আমি যেন কি হারিয়ে ফেলেছি। খুব ইচ্ছে করছিল একবার ওনাকে জড়িয়ে ধরি, কিন্তু স্বাভাবিক কি যেন একটা বাধা। উনি শাশুড়ি। হসপিটালে নাকি উনি আশিককে বলেছিল, আমার তো মেয়ে ছিল না, কিন্তু বৌমা শেষে হলেও একটু মেয়ের সুখ দিল। এই কথা শুনে আমি আশিকের বুকে হাউমাউ করে কেঁদেছি। এমন শর্ত তুমি আমাকে আগে কেন দিলে না? তানিমা এক মনে মিতালির কথা শুনতে শুনতে প্রায় কান্না করে দিয়েছিল। কিছুক্ষণ পর বললাম, সহজে মানুষ পাল্টায় না, শাশুড়িরা কখনো মায়ের মতো হয় না। সেটা সত্য, মা তো মায়ের জায়গায়। জিনিসটা আসলে খুব স্বাভাবিক, দায়িত্ব এক জায়গায় আর ভালোবাসা এক জায়গায় হয়তো। কিন্তু সবসময় বলা যত সহজ, সব কিন্তু এত সহজে হয় না মিতালি। অনেক শাশুড়ি আছে বউদের সুখ সহ্য করতে পারে না। আমি বলছি না একদিনে গল্পের শেষের মতো সব মুহূর্তে ঠিক হয়ে যাবে, শাশুড়ি তোকে বুকে জড়িয়ে নিবে। আমি চুপ করে থাকি। হঠাৎ মোবাইলটা বেজে ওঠে। হ্যালো, বলেন। বাবু তো খুব কান্না করছে, আসবে কখন? কাজ শেষ হয়েছে? কেন কান্না করছে কেন? পায়খানা করছে, পরিষ্কার করে দিছি। আচ্ছা আমি আসতেছি। মিতালির থেকে বিদায় নিয়ে বের হচ্ছি। তখন আবার ফোন দিলাম শাশুড়িকে। হ্যালো মা, আপনার জন্য কিছু লাগবে? না। তারপরও একটা বাটি আইসক্রিম নিয়ে বাসায় ঢুকলাম। মা এটা খুব পছন্দ করে। বাসায় গিয়ে ওনার জন্য রান্না করলাম। মিতালির কথা মতো চেষ্টা করলাম ওনার সাথে ভালো সম্পর্ক করার। ব্যাপারটা সহজ ছিল না, কিন্তু তত কঠিনও ছিল না। ওনার কোনো কথা আমার ভালো না লাগলে আমি ওনাকে বলতাম। ওনাকে বলেছি পেছন থেকে না বলতে, ভুল হলে বলবেন, তাহলে আমি শুধরে নিব। আর আমি খেয়াল করলাম এই সামান্য ব্যাপারটা সহজ হলে সব সহজ হয়ে যায়। আসলেই অন্ধকারকে অন্ধকার দিয়ে নয়, আলো দিয়ে দূর করতে হয়।